এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে কিভাবে ক্লিয়ারেন্স সেলে গেছে এই ড্রেসটা। এই ড্রেসটা 2280 টাকার একটা ড্রেস আমি আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব। এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু এরকম রেডি করা থাকবে, সালোয়ারের নিচে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা হবে এবং এটার যে কামিজ, দোপাট্টা এবং আপনার এই যে সালোয়ারের যে কালার কন্ট্রাস্ট, সালোয়ারটা দেখেন ব্লু এর উপর আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস এটা। সো এই ড্রেসটা কিন্তু আপনি ফ্রি সাইজ পাচ্ছেন। আর এটার যে শুধু ফ্রন্ট পার্টে কাজ তা কিন্তু না, এটার ব্যাক পার্টও এরকম কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু পুরো এইরকম সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, এবং ব্যাক পার্টের নিচের দিকে এইরকম করে বর্ডার করা আছে। হ্যাঁ, শুধু যে তাই না, এই ড্রেসের সাইড দিয়ে দেখেন এরকম করে পাইপিং করা আছে। হ্যাঁ, ড্রেসের সাইড দিয়ে এরকম করে পাইপিং করা আছে, এই পাশেও দেখেন এরকম করে পাইপিং করা আছে। ওকে, এবং পুরো ড্রেসটাই ভীষণ সুন্দর। এটার দেখেন নিচের দিকে এরকম করে প্যানেল দিয়ে ডিজাইন করা এবং পুরো ড্রেসের মধ্যে দেখেন এরকম লম্বা লম্বা করে স্ট্রাইপ স্ট্রাইপ করে প্যানেল দিয়ে ডিজাইন করা। এটা হাতার মধ্যে দেখেন এখানে এরকম প্যানেল দিয়ে ডিজাইন করা, সিকোয়েন্স বসানো। দোপাট্টা আমি আপনাকে দেখাই দিছি। হ্যাঁ, এইটা হবে এটার ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার চারদিকে এরকম সিকোয়েন্স বসানো। আর এই যে দেখেন সালোয়ারের যে প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু দোপাট্টার পাল্লুতে আসছে, রাইট? সালোয়ারের যে প্রিন্টটা, এই যে এই প্রিন্টটা কিন্তু কি দোপাট্টার পাল্লুতে আসছে। ড্রেসটা একদম স্টিচ ড্রেস, সালোয়ারের নিচের দিকে এরকম দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যানেল দেওয়া থাকবে। এবং এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 2280 টাকার ড্রেসটা। আপনি এটার বডি কত, লেন্থ কত?
বডি 50, লম্বা 46।
বডি হচ্ছে 50, লম্বা হচ্ছে 46 এবং এই ড্রেসটা ক্লিয়ারেন্স সেল 1480 টাকা, অনলি 1480 টাকা।